বালুরঘাটে ডিআই অফিসে বিক্ষোভ ও জাতীয় সড়ক অবরোধ করলেন চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীরা। ডিআই অফিসের ভেতরে ঢুকে তারা কর্মীদের বাইরে বের করে দেন। চাকরি সুনিশ্চিত না হওয়া পর্যন্ত ডিআই অফিসের কাজকর্ম বন্ধ রাখারও দাবি জানিয়েছেন তারা। এদিন বিক্ষোভরত শিক্ষক ও অশিক্ষক কর্মীরা মিছিল করে অফিস প্রাঙ্গণে পৌঁছলে পুলিশ তাদের গেটে আটকে দিলে দুপক্ষের মধ্যে বচসা সৃষ্টি হয়। ডিআই অফিসে বিক্ষোভ প্রদর্শনের পর তারা পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ট্যাঙ্ক মোড়ে পথ অবরোধে বসে পড়েন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে যোগ্য অযোগ্যদের তালিকা পৃথক করতে হবে, যোগ্যদের দ্রুত চাকরিতে বহাল করতে হবে। ডাঙ্গারহাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এদিন চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে আন্দোলনে অংশ নিয়েছিলেন। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় তার জন্য এদিন ডিআই অফিস প্রাঙ্গণ এবং সেই সঙ্গে ট্যাঙ্ক মোড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। বালুরঘাট থেকে রূপক সরকার ও পঙ্কজ মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।